আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিভাবে ডুয়েট ভিডিও বানায় বা কিভাবে ডুয়েট ভিডিও এডিট করে, কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে, ভিডিও কোন জায়গা থেকে খুঁজে বের করে, আমরা অনেকেই জানি না। আমরা অনেকেই ডুয়েট ভিডিও এডিট করা কিভাবে বানাতে হয় এগুলো শিখতে চাই, কিন্তু আমরা শিখতে পারি না। আমি আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে একটা ডুয়েট ভিডিও সিলেক্ট করবেন, কিভাবে একটা ডুয়েট ভিডিও রিঅ্যাকশন দিবেন, কিভাবে এডিট করবেন, A to Z দেখাবো। আমি আজকে আপনাদেরকে পুরোপুরি দেখাবো আমি কিভাবে রিঅ্যাকশন দিই, কিভাবে ভিডিওটা এডিট করি, তারপর কিভাবে ছাড়ি, সবকিছু দেখাবো। এই যে এটা হলো আমার আর কি, আমি যে ভিডিওটা বানাবো এই সামনের ক্যামেরা, ঠিক আছে। এই যে আমার মাইক, আর একটা মোবাইল দিয়ে ভিডিও হইতেছে, এইগুলোর মাইক আর কি, অনেক কিছু, ঠিক আছে। এই যে আমার এই যে পর্দা, ঠিক আছে। আমি যখন আবার ব্যাকগ্রাউন্ড সুন্দর চাই তখন আমার এই যে পর্দা আছে, ঠিক আছে, এই যে পর্দা আছে, এগুলো দিয়ে নেই। চলেন কথা না বাড়িয়ে শুরু করি। এই যে আমি যে ভিডিওটা ডুয়েট করবো এটা হলো সেই ভিডিও। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা হলো আমার এই যে এই ভিডিওটা, ঠিক আছে। এই ভিডিওটা একটু জুম, একটু সামনে আসো। এই যে এই ভিডিওটা আমি আজকে ডুয়েট করব, ঠিক আছে। এটার কি রিঅ্যাকশন দেবো সেটাই আপনাদেরকে দেখাবো। চলেন চলেন, এই যে আমার ক্যামেরা চালু করে ফেললাম, এখন আমি রিঅ্যাকশন দিব। জাপানেরা তো কত কিছুই আবিষ্কার করে। এই যে দেখুন, তারা যে একটা ব্রিজ আবিষ্কার করছে, সেই ব্রিজটা কড়াইয়ের ব্রিজ, ঠিক আছে। আমরা বাংলাদেশে কিন্তু ড্রামের ব্রিজ দেখছি, অনেক ব্রিজ দেখছি, কিন্তু তারা যে ব্রিজটা আবিষ্কার করছে সেটা হলো একটা কড়াইয়ের ব্রিজ। দেখুন কি একটা অবস্থা, কড়াইয়ের ব্রিজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। এই যে আমার কিন্তু রিঅ্যাকশন, এই যে আমার রিঅ্যাকশন দেওয়া কিন্তু শেষ, ঠিক আছে। আমার তো অভ্যস্ত হয়ে গেছে, এই জন্য আমার বাজে না, মুখে বাজে না, আমার এক চান্সই হয়ে যায়। এখন আমি এই ভিডিওটা এডিট করব, ঠিক আছে। চলেন আমরা দেখি আমি কিভাবে এডিট করি, ঠিক আছে। চলো, আমার ভিডিও কিন্তু রিঅ্যাকশন দেওয়া শেষ। এই যে আমার রিঅ্যাকশন, ঠিক আছে। এই যে
দেখুন, তারা যে একটা ব্রিজ আবিষ্কার করেছে, সেই ব্রিজটা কড়াইয়ের ব্রিজ, ঠিক আছে। আমরা বাংলাদেশে কিন্তু ড্রামের ব্রিজ দেখছি।
আমার কিন্তু রিঅ্যাকশনটা দেওয়া শেষ, ঠিক আছে। এখন আমি এটা এডিট করব, এই জন্য আমি ক্যাপকাট অ্যাপটা বেছে নিলাম। আমি ক্যাপকাটই বেশি এডিট করি, ঠিক আছে। এটা আমার হলো ক্যাপকাট প্রো, ঠিক। এই যে আমি নিউ প্রজেক্টে টিপ দিলাম, ঠিক আছে। নিউ প্রজেক্টে টিপ দিলাম। নিউ প্রজেক্টে টিপ দেওয়ার পরে এই যে আমি যে ভিডিওটা আগে রিঅ্যাকশন করব এটা আগে আমি সিলেক্ট, এই যে আমি এই ভিডিওটা রিঅ্যাকশন দিব, এটা আমি আগে সিলেক্ট করে নিলাম, এটার ভিতরে ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পরে এটার যে একটা মিউজিক, এই যে মানে ব্যাকগ্রাউন্ড যে বাজনাটা আছে, এই যে একটা বাজনা, এই যে একটা কিন্তু তাদের নিজস্ব আওয়াজ আছে, এই আওয়াজটা আমি রিমুভ করে দিলাম, ঠিক আছে। এই আওয়াজটা আমি একটু রিমুভ করে দিলাম। তারপর কি করব, এটার একটু কালার টালার আমি একটু চেঞ্জ করে দিব, যাতে অরিজিনাল জিনিস, এটা আমি একটু কালার চেঞ্জ করে দিব। এই যে একটু আমি এডিট করে কালার চেঞ্জ করে দিচ্ছি। আচ্ছা, আমি আপনাদের দেখাই, আপনারা নিজের মতো কালার চেঞ্জ করে নেবেন। তারপরে যে ভিডিওটা রিঅ্যাকশন সেটা কিভাবে বসাবো, ঠিক আছে। এই যে ওভারলিতে টিপ দিবেন, এই যে ওভারলি, এই ওভারলিতে টিপ দিবেন, অ্যাড ওভারলি এটাতে টিপ দিবেন। টিপ দেওয়ার পরে এই যে আমি যে ভিডিওটা রিঅ্যাকশন করছি এটা হলো সেই ভিডিও, ঠিক আছে। এই যে আমি ভিডিওতে টিপ দিলাম, এই যে আমার ভিডিওটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখন আমি এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। আপনারা এদিকে একটু যাবেন, এই দেখুন রিমুভ বিজি, রিমুভ বিজিতে ক্লিক করবেন। রিমুভ বিজিতে ক্লিক করলাম, এই যে অটো রিমুভাল, এই যে অটো রিমুভালে ক্লিক করলাম, এই যে দেখেন এই যে দেখেন আমার ভিডিওটা কিন্তু, এই যে আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এটা আমি বড় করতে পারবো, ছোট করতে পারবো, চাইলে আমি এই সাইডে বসাতে পারবো, চাইলে ওই সাইডে বসাতে পারবো। আমার কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি এটা
জাপানেরা তো কত কিছুই
এই যে দেখেন আমার কিন্তু ভিডিও,
কত কিছুই আবিষ্কার করে।
আমি এই লেয়ারটাই টিপ দিয়ে দিলাম। তারপরে আমার এটা যেই সাইডে মন চাই, আমি যদি মাঝখানে বসাইতে চাই, এখানে উপরে যেখানে, আমি যখন এক সাইডে বসাই সবসময় আমি এক সাইডে বসাই নিলাম, আমি একটু বড় করে নিলাম, ঠিক আছে। এই যে এক সাইডে বসাই বড় করে নিলাম এই যে ভিডিওটা, ঠিক আছে। এখন আমি এটা একটু সাইড,
জাপানেরা তো কত কিছুই আবিষ্কার করে। এই
আমার এই জায়গায় একটু সবুজ সবুজ দেখা যাইতেছে, কারণ আমার এই মোবাইলের ক্যামেরাটা ভালো না। আমি সবুজ এই জিনিসটা সরিয়ে ফেলবো। এই যে এই জায়গায় গিয়ে আমি সবুজ এটা রংটা কমিয়ে দিলাম। এই দেখুন এখন কিন্তু আর কোনো সবুজ নাই, ঠিক আছে।
তারা যে একটা ব্রিজ আবিষ্কার করেছে, সেই জাপানেরা তো কত কিছুই আবিষ্কার
এখন কিন্তু আর কোনো সবুজ নাই, দেখছেন। এই যে আমার ভিডিও কিন্তু আপনার যে বাড়তি অংশটা আছে, মনে করেন আমার এই জায়গায় অনেকটা বাড়তি,
অবস্থা করাইয়ের ব্রিজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন।
এই যে আমার কিন্তু একটু বাড়তি অংশ আছে, মানে আমার ভিডিও আমি রিয়াকশন দিয়ে যাইতেছি, কিন্তু আমার রিয়াকশনের ভিডিও শেষ, কিন্তু আমার ভিডিওটা আছে। এই জন্য আপনারা কি করবেন, একটু স্পিড কমিয়ে দিবেন। এই যে আমি একটু স্পিড কমিয়ে দিলাম, এই যে এখন কিন্তু একবারে সমান তালে হয়ে গেছে, সমান সমান হয়ে গেছে। আমি কি করবো, আমার এই ভিডিওটা একটু কেটে দিব, মানে আমার এটা বাড়তি অংশ যে ক্যামেরার পর অফ ছিলাম,
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমার
দেখছেন আমার ভিডিও কিন্তু এডিট হয়ে গেছে। এরপরে আপনি এই জায়গায় আমি 2K দিয়ে সবকিছু বাড়িয়ে দিয়ে আমি এটা ডাউনলোড করে নিব, ঠিক আছে। এই যে আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে রেজাল্টটা দেখাই, ঠিক আছে। এই যে রেজাল্টটা, এই যে দেখেন আমার রেজাল্ট,
একটা ব্রিজ, জাপানেরা তো কত কিছুই আবিষ্কার করে।
এই দেখেন।
এই যে দেখুন তারা যে একটা ব্রিজ আবিষ্কার করেছে, সেই ব্রিজটা কড়াইয়ের ব্রিজ, ঠিক আছে। আমরা বাংলাদেশে কিন্তু ড্রামের ব্রিজ দেখছি, অনেক ব্রিজ দেখছি, কিন্তু
আপনারা তো দেখলেনই কিভাবে ডুয়েট ভিডিও এডিট করতে হয়। আপনাদের যদি ভিডিওটা দেখে কোনো উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।